মামাতো ভাইয়ার বিয়ে খেতে এসে যে আমাকেই পাত্রীসন সেজে বসতে হবে ঘুণাক্ষরেও ভাবতে পারিনি আমি। শোনা মাত্র ভূমণ্ডল কেঁপে ওঠে আমার, চোখে পানি ছলছল করে ওঠে। অশ্রুভরা চোখে তাকালাম আব্বুর দিকে। পাথর মূর্তির মতো দাঁড়িয়ে আছেন উনি। মেঝের দিকে তার দৃষ্টি স্থির। আমার থেকে ছয় বছর বড় সিয়াম ভাইয়া। এতদিন শুনে এসেছি উনি খুব ভালো মানুষ। কাজিন মহলে তাকে অনুসরণ করতাম খুব, কিন্তু কখনো সামনে যেতাম না, লজ্জা হতো ভীষণ আমার। আর এখন তার স্ত্রী হতে হবে আমায়। কোথায় ভেবেছিলাম কত কত মজা করব, আর সেখানে আমায় হতে হবে পাত্রী। চোখ বেয়ে টুপ করে গড়িয়ে পড়ল নোনা জল। বিয়ের আসর নীরব, একদম থমথমে। বাড়ি ভর্তি মানুষজন তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে আমার দিকে, চাইছে আমার মতামত, চাইছে সারাটা জীবন। তার রেজাল্ট আর তার প্রফেশনে এতকাল মুগ্ধ ছিলাম আমি, কিন্তু ওনাতে তো নয়। তাহলে আবারও চোখে পানি ভরে আসলো। পাত্রকে লগ্নভ্রষ্টা হতে হবে বলেই কি আমার জীবনটা সংসারের হঠাৎ করে ঠেলে ফেলে দেওয়া? হঠাৎ তাকে বাঁচানোর মিথ্যে নাটকে তার অর্ধাঙ্গিনী হওয়া, এ কেমন যুক্তি? শক্ত রেল পাথরের ন্যায় কঠোর পিতাও আজ চুপ করে রইল। তার নিশ্চুপতা যে আমাকে বিদগ্ধ করছিল, বুক ফেটে আসছিল, সেটা কি বুঝছে না কেউ? বুঝছে না তার সিয়ার নিশ্চুপ বুক ফাটা আর্তনাদ? তাহলে বুঝি মিথ্যে স্বপ্ন দেখিয়েছিল আমায়। নিজ পায়ে আর দাঁড়ানো হবে না আমার। গলায় দলা পাকিয়ে আসছে সব কিছু, গলাটা যেন মরীচিকাময়। কথা বলতে গেলেও কণ্ঠনালীতে বড্ড বেগ পেতে হচ্ছে। কিছুক্ষণ আগের ঘটনা স্মৃতিচারণ হতেই ফুপিয়ে কেঁদে উঠলাম আমি। আব্বু অপরাধী চোখে তাকালেন আমার দিকে।
সিয়া, শুনেছিস ঘটনা কি ঘটেছে?
কাজিনরা মিলে সাজছিলাম আমরা। বড়মার এমন কথায় কানের দুলটা পড়তে পড়তে হঠাৎ ফিরে তাকালাম। বড়মার মুখে চিন্তার ছাপ, কপালটা এক্কেবারে ঘেমে উঠেছে। আমি একটু এগিয়ে আসতেই আমার হাত শক্ত করে ধরে নিল বড়মা। আমি আশ্বস্ত কণ্ঠে বলে উঠলাম, কি হয়েছে বড়মা? এমন চিন্তিত লাগছে কেন তোমাকে? আর এই অসময়ে এত ঘামছই বা কেন? আমার প্রশ্নের পরপরই বড়মা বলে ওঠে,
পাত্রীপক্ষ এ রিসোর্টে আসবে না বলেছে, বলেছে এ বিয়েতে ত্রিধার রাজি নয়। কী সব প্রতিশোধ প্রতিশোধ বলেছিল ফোন কলে। এবার কি হবে সিয়া?
কথাগুলো কর্ণকুহারে পৌঁছাতেই পুরো রুমের হাসি খুশি মুহূর্তটা বিলীন হয়ে গেল। আলভি, অনু, তনু আপু সবাই মিলে চমকানো চাহনিতে তাকালো বড়মার দিকে, সাথে আমিও। ষোলো বছর বয়স থেকে শুনে এসেছি এই ত্রিধার কথা। বাবা বলতো সিয়াম ভাইয়ার মতো একজন মানুষ সে পেয়েছে, সে নাকি বড্ড লাকি। মামির মুখে শুনতাম তাদের নিয়ে কত কত কথা। বলতো ত্রিধা প্রাণের থেকেও বেশি ভালোবাসে সিয়াম ভাইয়াকে। আর আজ এত বড় দুর্দশা সৃষ্টির মূলে একমাত্র সে। তার ভালোবাসার মানুষের সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলো কি করে? আমি যেন বিশ্বাসই করতে পারছিলাম না। বড়মার মুখ আরও অস্থির হয়ে উঠল। তনু আপু ছুটে এলো বড়মার কাছে, নিজের দিকে ফিরিয়ে ভার গলায় বলে উঠল।
এসব কি বলছেন? ত্রিধা আসবে না মানে? আসবে না মানে কি? কত শত আয়োজন, আশা নিয়ে হতে চলেছিল এ বিয়ে। কত বড় রিসোর্ট বুক করে আয়োজন হয়েছে এ বিয়ের। তার থেকে বড় কথা, সিয়ামের কি হবে? ও তো পাগল হয়ে যাবে। খুব ভালোবাসে ওকে। তারা আসবে না বললেই হবে? হে বিয়ে হতেই হবে।
এক টানে কথাগুলো বলে থামলেন তনু আপু। তার কপালে সূক্ষ্ম তিনটি চিন্তার ভাঁজ। তখনই ঘরে ধীর পায়ে প্রবেশ করলো মামি। তনু আপু মামিকে দেখেই ছুটে গেল তার কাছে। মামির মুখে বিষণ্ণতার ছাপ, ঘন কালো মেঘের মতো এক টুকরো যেন। তনু আপু গিয়েই মামির কাঁধে হাত রাখল, চেঁচিয়ে বলল।
এসব কি সত্যিই মামি? ত্রিধা সত্যিই বলেছে সে বিয়েতে রাজি নয়? সিয়াম কি করে মেনে নিল বলতে পারো? কি হলো, তুমি কথা বলছো না কেন?
তনু আপু চিৎকার করে শেষে দুটো লাইন আওড়ালেন। মামির মুখের কোনো পরিবর্তন হলো না। দূরে দাঁড়িয়ে অনু ফোঁপাচ্ছে। আমার থেকে অনেক ছোট অনু, আর তনু আপু অনেকটাই বড়। উনি বিবাহিত। কারো স্পর্শে চমকে উঠলাম। শোকিত দৃষ্টিতে তাকাতেই এলোমেলো চাউনি নিয়ে সামনে দাঁড়িয়ে আছেন মামি। চোখ দুটো ঘোলাটে, যেন কঠোরে ঢুকে গেছে। আমার হাত সর্বশক্তিতে খিঁচে নিলেন উনি। আমি আশ্বস্ত কণ্ঠতে বললাম, কি কি হয়েছে মা?
তুই তুই পারবি এত বড় অপমানের হাত থেকে বাঁচাতে। পারবি না সিয়া? পারবি না সিয়ামকে বিয়ে করতে?
তখন বাজ পড়ল যেন আমার মাথায়। তড়িৎ গতিতে পিছিয়ে গেলাম আমি। বুঝতে পারলাম আমার পায়ের নিচের মাটি কাঁপছে। মামির আকুতি ভরা কণ্ঠ, আর সেটা শোনা মাত্রই আমার হাত পা অসাড় হয়ে আসতে লাগলো। মাথা যেন ভোঁ ভোঁ করছে। পানি ভরা চোখে মামির দিকে তাকাতেই মামি হু হু করে কেঁদে উঠল। তার মানে সবটাই সত্য? সত্যিই ত্রিধা আপুরা আসবে না? তারা সত্যি সত্যি এইভাবে সিয়াম ভিলার মানুষগুলোকে ঠকালো?
থমকে দাঁড়িয়ে রইলাম। জীবন যে এভাবে মন নেবে আমি কখনো ভাবিনি।
কিরে শিয়া, তুই রাজি না মা?
মামি আবারও আকুতি ভরা গলায় বলল, কিন্তু আমি কি বলবো? নোনা জলের স্রোত বইছে গাল বেয়ে, গলা শুকিয়ে কাঠ, এক ফোঁটা পানির প্রয়োজন আমার। হঠাৎ আব্বুর কণ্ঠে আমি থ হয়ে যাই।
ও রাজি এ বিয়েতে, আপনারা আয়োজন শুরু করুন।
কথা শেষ হওয়ার আগেই আমি ছুটে গেলাম আব্বুর কাছে। বললাম, আব্বু আমার স্বপ্ন, কিন্তু কেন? না না, আমি এ বিয়ে করতে পারবো না।
রাজি হ মা, প্লিজ।
সবাই একটু বাইরে যাবে প্লিজ। আসলে শিয়ার সাথে আমার কিছু কথা আছে।
দ্বিতীয় কোনো পুরুষালী কণ্ঠে আবারও চমকে উঠলাম। দাঁড়িয়ে সিয়াম ভাইয়া দাঁড়িয়ে, কণ্ঠ খাদে তার। একজন শক্ত মানুষ এমনভাবে ভেঙে পড়েছে তা দেখতেই এক পলক ঘৃণা ছুঁড়লাম ত্রিধার উপর। উনি ধীর পায়ে রুমে প্রবেশ করলেন। সকলে এক চোখে তারই দিকে তাকিয়ে রয়েছে। উনি হঠাৎ বাজখাই গলায় বললেন,
আমি রিপিট করা পছন্দ করি না, সো প্লিজ।
সকলে চলে যেতে লাগলো। আলভিও চলে গেল। আব্বু নির্লিপ্ত ভঙ্গিতে একবার আমার দিকে তাকালেন, তারপর উনিও চলে গেলেন। ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইলাম আমি। না জানি না কি বলবেন। কণ্ঠ খাদে নামিয়ে ক্ষীণ স্বরে বলল ভাইয়া।
শিয়া,
জল ভর্তি চোখে তাকালাম, উনি আমার দিকেই তাকিয়ে আছেন। আবারও চোখ অন্যদিকে ফেরালাম। উনি কিছুক্ষণ চুপ থেকে এবার বলে উঠলেন।
এই বিয়েতে রাজি তুই?
এক কথায় না সূচক মাথা নাড়লাম আমি। উনি আবারও বললেন।
তুই রাজি নোস?
হঠাৎ রাগটা মাথা চাড়া দিয়ে উঠল। চেঁচিয়ে বললাম এবার, না না না, আমি একদমই রাজি নই। আপনিও নিশ্চয়ই রাজি নন আমার মতো কালশিটে একটা মেয়েকে বিয়ে করতে। উনি আমার দিকে দুপা এগোতেই ভোরকে পিছিয়ে গেলাম আমি। কখন দেওয়ালে ঠেকে গেছি জানা নেই, দেয়ালে মিশে রইলাম। কয়েক কিঞ্চির দূরত্ব আমাদের। হঠাৎ এহেন কাণ্ডে ভার ছাড়া লাগছে আমার নিজেকে। হঠাৎ ওনার গরম শ্বাস মুখে আছড়ে পড়তেই চোখ মুখ খিচে নিলাম। উনি রাগ নিয়েই বললেন।
আমি রাজি এই বিয়েতে, আর তোকেও রাজি হতে হবে। এই বিয়ে হতেই হবে শিয়া।
কথাগুলো কর্ণকুহরে পৌঁছাতেই চোখ দয় মেলে তাকালাম আমি। গলা ফাটা চিৎকার করে বললাম, আমি পারবো না এই বিয়ে করতে, আর কেনই বা করব?
আমি বলছি তাই। আমিও দেখব ত্রিধা।
কথা শেষ হওয়ার আগেই জোরে বলে উঠলাম আমি, ও তার মানে ত্রিধা আপুকে দেখানোর জন্য আপনি এই বিয়েটা করছেন? তাহলে শুধুমাত্র আমি কেন, শুধু সিয়াই কেন? এক হাত দেয়ালে রাখলেন সিয়াম ভাইয়া। তার গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে মুখে, মুখে রাগ স্পষ্ট, মুখ লালচে হতে লাগলো। উনি দাঁতে দাঁত চেপে বলে উঠলেন,
ব্যাস শিয়া, অনেক হয়েছে। আবির ইরফান সিয়াম তোকে সিলেক্ট করেছে বলে তুই নিজেকে কি ভাবছিস শুনি? বড় সুন্দরী ভাবছিস? হুম, একটু ফর্সাও তো তুই নোস শ্যামলা, তাতে এত দেমাগ তোর।
চুপসে দেয়ালে মিশে রইলাম। এহেন অপমানে চুল থেকে পায়ের নখ পর্যন্ত থরথর করে কাঁপতে লাগলো আমার। প্রতিটা কথা বুক কাঁপিয়ে তুলল। ধুকপুক আওয়াজ কানে বাজছে। উনি বড় বড় শ্বাস নিয়ে দম নিলেন কিছুক্ষণ, এরপর ঠান্ডা সিক্ত কণ্ঠে বললেন আবার,
দেখ শিয়া, আমি চাই না তোর সাথে বাজে বিহেভ করতে। Please try to understand. তোর অমতে জোর করে হলেও এ বিয়েটা হবে।
বলেই হনহন করে বেরিয়ে গেলেন সিয়াম ভাইয়া। যে তানজিলা তাবাসসুম সিয়া শক্ত নিজ সিদ্ধান্তে অনড়, আজ সে দুমড়ে যাচ্ছে। নিজ স্থান হতে পিছোতে হচ্ছে তাকে। ধূপ করে মেঝেতে বসে পড়লাম আমি। গগন ফাটানো চিৎকার করে বলতে ইচ্ছে করছে আমার, আমি রাজি নই এই বিয়েতে, আমি রাজি নই। গা ভর্তি রাশি রাশি গয়না আমার। পার্লার থেকে চারজন মেয়ে এসেছে। কড়া মেকআপে মিথ্যে সৌন্দর্য আনতে তারা ব্যস্ত। আমার কোনো রকম মন নেই সেদিকে। বটগাছের মতো উঁচু মস্তিষ্কে ভাবা লোকটা কিভাবে নিজের মেয়ের বিয়ে হুট করে দিয়ে দিতে পারছে সেটাই ভাবাচ্ছে আমায়। বুকটা ছারখার হয়ে আসছে যেন। সৌন্দর্য নিয়ে খুঁতখুঁতে বরাবরই সিয়াম ভাইয়া। কাজিন মহলে নিজের থেকে কখনো আমার খোঁজ নেয়নি, তাহলে এই বিয়ের মূল কারণ কি? কেন এই বিয়ে হচ্ছে? মস্তিষ্ক অচল শূন্য হয়ে পড়ল। প্রশ্ন হাজারো, কিন্তু উত্তর নেই, কোথাও নেই। কার কাছে গেলে পাবো আমি উত্তর? যখন এত শত ভাবছি তখনই বড় মা মামি ঘরে ঢুকলো। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। নিয়ে যাওয়া হলো আমাকে দুই হাত উঁচু স্টেজে, আর পাশে বসেছিলেন সিয়াম ভাইয়া। তুখর দৃষ্টিতে তাকিয়ে রয়েছে বড় মা আমার দিকে, সাথে আব্বুও। দূরে দাঁড়িয়ে সিয়াম ভাইয়া। তাদের দৃষ্টি অস্থির, চোখগুলো খুঁটিয়ে দেখছে আমায়। আগন্তুকের চিঠিটা শক্তিহীন হাতে খিঁচে নিলাম। শরীর নেতিয়ে গেছে, জোর পাচ্ছি না কোনো। চারপাশের এত মানুষ আমার ভয়ে বাড়িতে দ্বিগুণ করে তুলেছে।
দূরে এক পলক তাকালাম। না, আমার অদ্ভুত কাণ্ডের প্রভাব সিয়াম ভাইয়ার ওপর পড়েনি। উনি নিজ মনে কিছু একটা ভাবছেন। লেহেঙ্গার কুচিতে আড়াল করলাম চিঠিখানা। মামির কণ্ঠে সন্দেহ স্পষ্ট।
কে ছিল মেয়েটা সিয়া?
কেঁপে উঠে তাকালাম মামির দিকে। কড়া দৃষ্টি মামির। আমায় গিলে নেওয়ার মতো সবটা শক্তি যেন দৃষ্টির ওপর রয়েছে। খ্যাঁচ করে উঠল বুকটা। চিঠিতে কি লেখা আছে এটা না জেনে আমি কিছুতেই এই চিঠি হাতছাড়া করব না, কেউ চাইলেও দেব না। আমায় আর সিয়াম ভাইয়াকে বিদায় দেওয়ার জন্য বাড়ির বাইরে আনা হয়। সেখানেই আবিষ্কার হয় এই চিঠির। বোরকা নিকাব পরিহিতা কোনো এক মহিলা চিঠিখানা হাতে গুঁজে দিয়ে জোর পায়ে হেঁটে যায়। প্রথমে অপ্রস্তুত হয়ে পড়েছিলাম। কে ইনি? আমায় কেনই বা হাতে চিঠিখানা দিল? আর মেয়েটা যে এই কাজে পটু নয় তা তার দেওয়ার ভঙ্গিতেই বোঝা গেল। না হলে সবাই জানতেই পারতো না।
তুই চিনিস?
জোরপূর্বক হাসলাম আমি। তাচ্ছিল্য হেসে বললাম, আরে তোমরাও না, শুধুমাত্র ধাক্কা লেগেছে, তেমন কিছুই না। প্রতিটা মানুষের মুখের সন্দেহ মুহূর্তেই উবে গেল আমার কথা শুনে। কিন্তু আব্বুর কালো বড় বড় চক্ষুদয়ের দৃষ্টিতে সন্দেহ অনড় অনল রইল। ইকবাল হোসেন ওরফে আমার বাবা। আজ আবারও হারলাম আমি বাবার কাছে। উনি কি বুঝে গেলেন যে আমি মিথ্যে বললাম? সবাইকে মিথ্যে বোঝাতে পারলেও তাকে মনে হয় পারিনি। বিয়ে করবে না বলে যে এতক্ষণ কেঁদে চোখ ফোলালো, সেই মেয়েটা হঠাৎ করে হেসে হেসে কথা বলছে। সন্দেহ না হওয়ার তো কোনো কারণই নেই,
অনেক রাত হলো সিয়াম, আয়, এবার ফিরতে হবে তো।
বললেন মামি। চিঠিখানা হাতের মুঠোয় করে বলের মতো করে খিঁচে নিলাম আমি। আব্বু শান্ত দৃষ্টি নিয়ে আমার দিকে তাকালো। এগিয়ে এলেন আমার কাছে। চোখ ছলছল করছে আব্বুর, একটু অপরাধবোধও কাজ করছে সেই চোখে। কণ্ঠ খাদে নামিয়ে বলল,
সবটা বলবো, সবটা। সময় কখন কাকে কোন পথে আনবে বাধ্য করে কেউ জানে না সিয়া।
কণ্ঠ আটকে গেল, চোখে অথই পানি চিকচিক করছে। থাকতে না পেরে জড়িয়ে নিলাম আব্বুকে। এই তো সেদিনই মানুষটা বলছিল, তোকে অনেক পড়তে হবে, অনেক, একদিন তুই অনেক বড় হবি, তোকে কালো বলা লোকগুলো দেখবি হিংসেয় জ্বলবে। আর আজ মুহূর্তেই যেন সবটা ধসে পড়ল। আব্বুর চোখ বাঁধ মানল না, তার দুফোঁটা গরম চোখের পানি ঠিকই ঘাড়ে পড়েছে, বুঝতে পারলাম। হু হু করে কেঁদে উঠলাম। আব্বু শীতল স্পর্শে হাত রাখলেন মাথায়, শীতল কণ্ঠে বললেন,
ভালো থাকবি, বিশেষ করে সিয়াম, তার কথা অবাধ্য হয়েছিস এটা যেন কখনো না শুনিস সিয়া, মনে থাকবে?
একদিনে একটা মানুষ কিভাবে নিজের রং এতটা পাল্টাতে পারে, কিভাবে এতটা কঠোর হতে পারে? এই পরিবর্তনের কারণটাই বা কি? আমি যেন গলা ছেড়ে কেঁদে উঠলাম। অভিমানে ছিটকে দূরে সরে গেলাম। এরপর ছুটে গিয়ে বসে পড়লাম গাড়িতে। বুকে হাত গুজে ঠোঁটে ঠোঁট চেপে কেঁদে উঠলাম আমি। নিঃশব্দে আর্তনাদ, বুক ছারখার করা কষ্ট, হৃৎপিণ্ডে কেউ যেন মরিচ লাগিয়ে দিয়েছে। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে খুব। আব্বু হয়তো অপরাধ বোধ অনুভব করছে আর জল ভর্তি আখিতে দেখছে আমার দিকে। ভাবছে সিয়া তাকে ভুল বুঝেছে, তাকে ঘৃণা করছে। হয়তো ওনারও কলিজাটা পুড়ছে দাউ দাউ করে। কিন্তু বিশ্বাস করো বাবা, সিয়াও পারছে না তোমাকে ভুল বুঝতে, পারছে না। এই সিদ্ধান্তের পিছনে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। ভয়ানক সেই রহস্য আমি খুঁজে বের করবই। কিন্তু কি সেই রহস্য? আকাশে থলের মতো চাঁদ, আলো কতটা স্নিগ্ধ আর সুন্দর আজ। পাতা নড়ে বাতাস বইছে হালকা হালকা। হাইওয়ের বড় সড়কে ছুটছে আমাদের গাড়িটা। আমি বাইরে তাকিয়ে, আশেপাশে রাতের আধারে যত দূর চোখ যায় তত দূর জমি, ধান কাটা হয়েছে সবে। রাস্তার ধারের কলা মোটা শাল গাছগুলোও যেন ছুটছে আমাদের সাথে। কি মনোরম দৃশ্য! কিন্তু এইসবের কিছুই যে মন ছুঁতে পারছে না। চুপ করে চোখের পানি ফেলছি। বাবা বলতো, তুই আমার সাত রাজার ধন, তোর চেহারার থেকে হাজার হাজার গুণ তোর ভবিষ্যৎ উজ্জ্বল। হঠাৎ কাঁদার মাঝেই ফিক করে হাসলাম আমি। শব্দ হলো একটু। এরপর দৃষ্টি বাইরে নিক্ষেপ করলাম। কান্না থামছে না। বাবার সাথে করা খারাপ আচরণটুকু পুড়িয়ে ঝাঁঝরা করে দিচ্ছে আমাকে। কারো স্পর্শ পেতেই বাম হাতে পানি মুছে নিলাম আমি। না দেখেই বুঝলাম ওটা সিয়াম ভাইয়া। এই গাড়িতে উনি আর আমি ছাড়া আর কেউ নেই। তাকালাম না, বাইরে দৃষ্টি নিবদ্ধ রাখলাম।
শিয়া,
কণ্ঠটা করুণ শোনালো। ক্ষীণ স্বরে বললাম, হুম।
তোর খুব কষ্ট হচ্ছে তাই না?
এবার কণ্ঠ খাদে ওনার। জোরে নিঃশ্বাস নিলাম। স্থির করলাম কড়া গলায় বলবো না। আমার বলার আগেই অদ্ভুত ভঙ্গিতে উনি বলে উঠলেন।
তুই তোর আব্বুকে ভুল বুঝছিস? বুঝিস না, এতে ওনার কোনো দোষ নেই।
ঝাঁঝালো কণ্ঠেই বলে ফেললাম, একবারও কি বলেছি আমি এই কথা?
না, মনে হলো তাই আর কি।
আর কোনো কথা হলো না, হাত সরিয়ে নিলাম। এখন অপেক্ষা পরশু দিনের, সবটা সেদিনই জানা যাবে।